আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel, সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আর এই যে মেয়েকে স্কুলে দিয়ে এসে সব কুটে কাটে নিলাম, কাঁঠালের বিচি আছে এখানে, পেঁপেটা ভাপ দিয়ে নিচ্ছি চুলার মধ্যে, আর মাছটাও সুন্দর করে ধুয়ে নিছি। আর এখানে ডাল বেটে নিছি অনেকগুলো, 1 কেজি ডাল বেটেছি, কিন্তু আমি অর্ধেকটা নিছি আর অর্ধেকটা ফ্রিজে রেখে দিছি। আর এখানে সব মশলা দিয়ে ডালের বড়াটা ভেজে ফেললাম, আর মাছটাও অলরেডি ভেজে ফেললাম। খুব সুন্দর করে ডালের বড়া আর মাছ ভেজে রেখেছি। আর এখানে কাঁঠালের বিচি দিয়ে আলু দিয়ে আগে তরকারিটা কষাচ্ছি, তারপরে আর কাঁঠালের বিচিটা আমার কাছে এত ভালো লাগে, কাঁঠালের চাইতে কাঁঠালের বিচিটা আমার খুবই ভালো লাগে। আর এখানে পেঁপেটা হলুদ মরিচ দিয়ে হালকা তেলে আগে ভাপ দিয়ে তারপরে হালকা তেলে ভেজে নিচ্ছি। আর এই যে পেঁপেটা দিয়ে সুন্দর করে কষায় নিচ্ছি। আগে কিন্তু আমি পেঁপের তরকারি বিয়ের আগে খেতাম না, আর এখন কিন্তু আমি সব খাই আল্লাহ দিলে। কারণ না দেখবেন একটা মেয়েরা কিন্তু বিয়ের আগে অনেক কিছুই খায় না, কিন্তু বিয়ের পরে আস্তে আস্তে নিজের সংসারে সব কিছু শিখে যায়। এটা কিন্তু সব মেয়েদের ক্ষেত্রেই হয়, আমি কিন্তু বলবো। আর গতকালকের বাসি ডাল আছে, কিন্তু শাকভাজি করেছিলাম, সেটা আর দেখাইনি। আর এই যে ডালের বড়া মাছ দিয়ে, রুই মাছ দিয়ে মানে রান্না করেছি, আর কাঁঠালের বিচি পেঁপে আলু দিয়ে। আর আমার দাদি না এই যে ডালের বড়াটা তরকারি দিয়ে খুবই সুন্দর করে রান্না করতো, মানে আমাদের এখানে কিন্তু মানে আমাদের মধ্যে খায়। আর আমার দাদি রান্না করতো, আমার মাকেও দেখেছি, আমার নানিকেও দেখতাম এরকম রান্না করতো। আর এই যে আমি এখানে কিন্তু ঘর বাড়ি সম্পূর্ণ গুছাই নিছি, একবারে পরিপাটি করে মুছে মাছে নিছি। আর ঘর বাড়ি না সুন্দর থাকলে না, ঝকঝকা থাকলে না আমার এত ভালো লাগে। আমি নিজের শরীরে যত্ন না নিয়ে কিন্তু আমি ঘর বাড়িতে অনেক যত্ন নেই। আমার একটা জিনিসে যদি কিছু হয় না আমার মনটাই ভেঙে যায়। আমি এত যত্ন করে ঘর বাড়ি টুকটাক করে গুছাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। তারপরে এই যে ছেলে মেয়ে তো স্কুলে, মানে মেয়ে কোচিংয়ে আর ছেলে স্কুলে আসবে সেই 5টায়, দুই ভাই বোনই আসবে 5টায়। আর ছেলে মেয়ের বাবা কাজে, সে তো নাই, একাই এত বড় বাড়ির মধ্যে আমি একাই আছি। আর খুব ঝলমলে রোদ আর খুব সুন্দর লাগছে। বিসমিল্লা করে ভাতটা খেলাম। আর পেঁপের তরকারিটা এত মজা হয়েছে, আমি হালকা ভাপ দিয়ে পেঁপেটা ভেজে নেই যেন গন্ধ না করে। একটা পেঁপের কিন্তু একটা দেখবেন হালকা হালকা একটা গ্রান করে, সেই গ্রানটা আর করে না, তরকারিটা অনেক মজা হয় আর সুস্বাদু হয়। আমার দাদিকে দেখতাম ডালের বড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে এত মজা করে রাঁধতো, মানে এত প্লেট ভরে ভাত খেতাম। আর এখনকার বাচ্চাদের দেখবেন সুন্দর করে তবারক করে রেঁধে দিলেও তারা খেতে চায় না। আর আমরা আগে ছোটোবেলায় কিন্তু যা দিত তাই কিন্তু আমরা তবারক করে খেতাম, মনে হতো কি যে আমৃত্য খাচ্ছি। আর এখন দেখবেন ছেলে মেয়েকে আমৃত্য করে দিলেও তারা খেতে চায় না, মানে তাদের খাওয়ার স্টাইল আলাদা হয়ে গেছে। হয়তো বিরিয়ানি দাও, না তো পোলাও দাও, না তো রোস্ট দাও, না তো লুডুস দাও, ভাতের নেশাই নেই ওদের। আর আমার এত ভাতের নেশা ছিল, আমি আগের থেকেই ছোটোবেলা থেকেই অনেকেরই দেখছি আমরা যারা 90 দশকের, ভাত দিলেই মারা ভাত দিয়ে বসায় দিত, খেলে খেলো, না খেলে না খেত, কিন্তু খেয়ে নিত। আর এখনকার দেখবেন ছেলে মেয়েদেরকে মুখে তুলে খাওয়াই দিতে হয়, তারপরে মুরগির ভেজে দিতে হয় যে ভাতের সাথে যেটা পছন্দ করে, তারপরেও খায় না। আর আমাদেরকে আলু ভর্তা দিয়ে ডাল দিয়ে বা বড়া দিয়ে দিলে দিলে এক বাসন ভাত খেয়ে নিতাম। আর এখনকার যুগে কিন্তু খায় না পোলাপান। আর এই যে দেখেন খুবই টপ টপ করতেছে রসে বড়াটা, আর তরকারি দিয়ে বড়াটা না আমি অনেক পছন্দ করে খাই। আমার ছেলে মেয়ের বাবা কিন্তু আগে খেত না, বা ওনাদের মানে আমার শ্বশুরবাড়িতে এরকম করে কখনো রান্না করে নাই। অনেক সুন্দর করেই রান্না করতো সব তরকারি, কিন্তু ডালের বড়া দিয়ে রান্না করে নাই। এই আমি খাওয়া শিখাইছি তাকে, এখন তো সে অনেক ভালোবেসে খায়, প্রতিদিন বলে রান্না করবা, প্রতিদিনই খাবো। আচ্ছা, ব্লগটা কেমন হয়েছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।